প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে জানুন মহাভারতের অন্যতম শ্রেষ্ঠ গুরু দ্রোণাচার্যের বিস্ময়কর জন্মকাহিনী। কিভাবে কোনো মাতৃগর্ভ ছাড়াই দ্রোণীতে জন্ম নিলেন গুরু দ্রোণ, মুনি ভরদ্বাজ এবং অপ্সরা ঘৃতাচীর সঙ্গে যুক্ত এই অলৌকিক ঘটনাই কিভাবে মহাভারতের ইতিহাসে এক অনন্য অধ্যায় সৃষ্টি করল তা বিস্তারিতভাবে তুলে ধরেছি আজকের আলোচনায়। মহাভারতের গল্প, পৌরাণিক কাহিনী এবং ভারতীয় দর্শনে আগ্রহী দর্শকদের জন্য এই ভিডিওটি বিশেষভাবে উপযোগী। তাহলে চলুন আলোচনা শুরু করি। মহাভারতের অন্যতম শ্রেষ্ঠ চরিত্র গুরু দ্রোণাচার্য, যিনি পাণ্ডব এবং কৌরব উভয় পক্ষের রাজপুত্রদের অস্ত্র শিক্ষায় দীক্ষিত করেছিলেন। কিন্তু তাঁর জীবনের সবচেয়ে বিস্ময়কর দিকটি হল তাঁর জন্ম কোনো মাতৃগর্ভে হয়নি। গুরু দ্রোণের পিতা ছিলেন মহামুনি ভরদ্বাজ, এক তপস্বী ঋষি, যিনি অরণ্যের কুটিরে বাস করে কঠোর তপস্যা এবং সাধনায় জীবন অতিবাহিত করতেন। একদিন গঙ্গায় স্নান করতে গিয়ে এক অপ্রত্যাশিত ঘটনা তাঁর জীবনে মোড় ঘুরিয়ে দেয়। সেই সময় স্বর্গলোকের অপ্সরা ঘৃতাচী আকাশপথে যাচ্ছিলেন। দক্ষিণ পবনের প্রবল বেগে হঠাৎ তাঁর বস্ত্র সরে যায়। সেই অপরূপ দৃশ্য অনিচ্ছাকৃতভাবে ঋষি ভরদ্বাজের দৃষ্টিগোচর হয়। কঠোর সংযমী হলেও মুহূর্তের জন্য তিনি কামভাব দ্বারা বিচলিত হয়ে পড়েন এবং তার বীর্যস্খলন ঘটে যায়। নিজের সংযম ভঙ্গ দেখে ব্যথিত ঋষি ভরদ্বাজ আশেপাশে একটি দ্রোণী বা গামলা দেখতে পেয়ে সেই বীর্য সংরক্ষণ করেন। ঈশ্বরের ইচ্ছায় সেই দ্রোণীর মধ্যেই অলৌকিকভাবে জন্ম নেয় এক পুত্র সন্তান। যেহেতু সন্তানের জন্ম হয়েছিল দ্রোণীর মধ্যে, তাই তার নাম রাখা হয় দ্রোণ। পুত্রকে দেখে মুনি ভরদ্বাজ আনন্দিত হন এবং তাকে আশ্রমে নিয়ে গিয়ে নিজ হাতে লালন পালন করেন। বাল্যকাল থেকেই দ্রোণ বেদ, শাস্ত্র, অস্ত্রবিদ্যা এবং নীতিশাস্ত্রে অসাধারণ দক্ষতা অর্জন করেন। পিতার আশ্রমেই তার পরিচয় হয় রাজপুত্র দ্রুপদের সঙ্গে, যে বন্ধুত্ব পরবর্তীকালে মহাভারতের ইতিহাসে গভীর প্রভাব ফেলে। এভাবেই মহাভারতে গুরু দ্রোণাচার্যের জন্মকাহিনী এক অলৌকিক এবং প্রতীকময় অধ্যায় হিসাবে চিরস্মরণীয় হয়ে আছে।
প্রিয় বন্ধুরা, কেমন লাগলো মহাগুরু দ্রোণাচার্যের জন্মকাহিনী নিয়ে আজকের এই ভিডিও? কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।